করা যায়, মানে যখন আমরা কাটিং কাপড় নিয়ে আসি তখন কিন্তু এগুলো এঁকা বেঁকা থাকে, আর এই এঁকা বেঁকাটা সমান করতে পারে না যারা নূতন, অনেকেই লোকের নূতন ব্যবসা করছে তারা কিন্তু সমান করতে পারে না। তো সেইটা আমি তোমাদের দেখাবো, ভালো করে নজর দাও, ভালো করে খেয়াল করো, ভিডিওটা ফুল দেখো। যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও যাতে নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তো আমি বোঝানোর জন্য, আমি তোমাদের বিষয়টা বোঝানোর জন্য যেটা আমি বোঝাতে চাচ্ছি সেটা কিন্তু ভালো করে ধ্যান দেবে। ধরো এখানে যদি আমি এটা সমান করি, ভালো করে খেয়াল করো, এই যে এই যে বডি, এই যে এই যে রোল, এর কানা আর আমাদের এই যে যেটা দোমড়াচ্ছি এর কানাটা সবসময় সমান করে ধরতে হবে। এইবারে যখনই আমরা কাপড় নিয়ে আসি, দেখা যাচ্ছে বিশ মিটার তিরিশ মিটার কাপড় নিয়ে আসি, আমাদের কিন্তু ছোট বড় থাকে, এই যে ছোট বড় থাকে, আর সেইটা কিভাবে মেলাবো, সেইটা মেলানোর জন্য আমি তোমাদের একটা বিষয়টা মানে একটা বলতে মানে আমি এটা তোমাদের বোঝানোর জন্য কিন্তু আমি এটা করে দেখাচ্ছি, ভালো করে বোঝো। আমি ধরো এটা কিন্তু সমান আছে, সমান থাকার সত্ত্বেও আমি এটা কেটে ফেলছি, ভালো করে দেখো, এটা আমি ধরো একা বেঁকা করে কেটে ফেলছি, ঠিক আছে, এটা একা বেঁকা করে কেটে ফেলছি, ভালো করে দেখো। এই যে ধরো আমি এটা একা বেঁকা করে কেটে দিলাম। তো এইবারে আমাদের কি করতে হবে, এই যে দেখা দেখো আমি কিন্তু কেটে ফেলেছি একা বেঁকা করে। তো এখন আমাদের সমান করতে হবে। তো আমি কিভাবে সমান করব, এটা তো প্রচুর একা বেঁকা, হ্যাঁ, তো এটা আমি কিভাবে সমান করব, এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি দশ এগারো সাইজটা কীভাবে বার করব। এইবারে এর ভিতরে বাজার ব্যাগের একটা সমস্যা, এখানে যে আমি দু এরকমভাবে দুমড়ে দেবো, মানে বডি দুমড়ে দেবো, এক ইঞ্চি করে দুমড়ানো পড়ে যাবে। তো এক ইঞ্চি করে দুমড়ানোর পরে আমাদের কত সাইজ নিতে হবে, হুম, এটাই হচ্ছে একটা ভাই প্রশ্ন। আর সেইটা আমি তোমাদের ভিডিও করে দেখাচ্ছি যাতে প্রত্যেকটা মানুষ, নূতন মানুষগুলো তারা কিন্তু বুঝতে পারে, জানতে পারে আর ব্যাগটাকে কাটতে পারে। তো এটা রোল থেকে দেখো, এটা যখন আমার একা বাঁকা করে কাটা আছে না, এইটা কিভাবে কাটতে হবে। তো আমি এটা যখন সমান করব, এটা যখন আমার একা বাঁকা করে কাটা আছে, এটা আমার সমান করতে হবে। তো সমানটা করার জন্য দেখো এই সাইডে যা আছে সেই তুলনায় যদি এই কানা সমান করি, এই কানা ভালো করে বোঝো, এই যে বডির কানা যদি সমান করি তাহলে ওই মাথায় গিয়ে দেখা যাচ্ছে কম হয়ে যাবে। তো কম হয়ে যাচ্ছে, মাপটা আমি নিতে পারছি না। এইবারে আমি কিভাবে মাপটা নেব, মাপটা এখানে আমি একটা এক্সাম্পল দিই। ধরো এইভাবে, ধরো এইভাবে ছাব্বিশ নিয়েছি, ঠিক আছে, ভালো করে দেখো বন্ধুরা, ভালো করে খেয়াল করো, এই যে এখানে আমি ছাব্বিশ নিয়েছি, তো এইখানে যখন ছাব্বিশ নিয়েছি ওখানে গিয়ে চব্বিশ হয়েছে ধরো, তাহলে কিন্তু আমাকে ওই মাথায় ছাব্বিশ নিতে হবে, এই মাথায় গিয়ে দেখা যাচ্ছে দুই ইঞ্চি বেশি হয়ে যাবে, ঠিক আছে। তো তখন আমাকে কী করতে হবে, এখানে ওই মাথায় মাপার পরে এখানে এসে আমাকে চব্বিশ ইয়ে ছাব্বিশটা নিতে হবে। এই যে এখানে ছাব্বিশ নিয়ে এখান থেকে দুমড়াতে হবে। কিন্তু আমাদের সবসময় খেয়াল করতে হবে এই যে যে রোলের কানা, এই রোলের কানাটাকে কিন্তু আমাদের সমান করতে হবে। এটা যদি কম বেশি থাকে না তাহলে কিন্তু সোজা হয়ে কাটবে না। এটা যখনই এটা যখন রোলের কানাটা সমান করবে না তখনই কিন্তু ওটা কিন্তু কেটে যাবে। তো যাই হোক, আমি এটা বোঝাচ্ছি, ভালো করে খেয়াল করো। এখানে ধরো আমি আঠাশ আছে, এখানে আঠাশ আছে, আর ওই এইবারে এই মাথায় এসে আমি দেখব কত হয়। হ্যাঁ, এই মাথায় আমি ছাব্বিশ নিয়ে নিচ্ছি। দেখো ওই মাথায় আমি ছাব্বিশ নিয়েছি, এই মাথায় এসে আমার দেখা যাচ্ছে পঁচিশ হয়েছে। দেখো তাহলে ওই মাথায় ছাব্বিশ হওয়ার পরে এটা সমান করেছি, এই কানা কিন্তু সমান আছে, এই যে এর কানা আর এই বডির কানা কিন্তু সমান আছে, কিন্তু ওই মাথায় ছাব্বিশ হয়ে গেছে, এখানে পঁচিশ হয়েছে। তাহলে আমার করণীয় কাজ কি? আমার কাজটা হচ্ছে এখানে আমাদের ছাব্বিশ ধরতে হবে, এখানে আমাদের ছাব্বিশ ধরতে হবে, ঠিক আছে? তাহলে বুঝতে পারলে ভিডিও আমি কি বলতে যাচ্ছি, যে ওই মাথায় আমার ছাব্বিশ হয়েছে, এখানে কিন্তু আমার পঁচিশ হয়েছে, তাহলে কিন্তু আমার ওই মাথায় আমাকে মাপলে হবে না, আমার এই মাথাটা মাপতে হবে। মানে এই মাথাটায় আমি ছাব্বিশ ধরছি। দেখো এই যে এই মাথায় আমি ছাব্বিশ ধরলাম, এইবারে ওই মাথায় গিয়ে মাপতে হবে। আর সবসময় এ যতই ব্যাখা হোক, এর কানা আর এর কানা কিন্তু আমি বারবার বলছি, এটা কিন্তু তোমাদের সমান রাখতে হবে, সমান একদম এরকমভাবে সমান রাখতে হবে, তাহলেই কিন্তু মেলাতে পারবে। দেখো এই যে আমি ছাব্বিশ নিয়েছি এই মাথায়, ওই মাথায় গিয়ে আমার কিন্তু মাপ তারপরে ভাঁজটা পড়ে যাবে। দেখো ওই মাথায় গিয়ে ভাঁজটা পড়ে যাবে। হুম, দেখো এই যে ভাঁজটা ওই মাথায় পড়ছে, এ মাথায়। এইবারে তোমাদের ধরতে হবে ঠিক এইভাবে, এই যে একদম এই কানায় হাত দিতে হবে, একদম এই কানায় যেখানে আমি ধরেছি, ধরে এইভাবে পাল্টি মারতে হবে, ঠিক এইভাবে, ছাড়লে হবে না। এইবারে দেখো আমি দুটো ভাঁজ মারার পরে ভালো করে খেয়াল করো, ভিডিওটা ভালো করে খেয়াল করো। দুটো ভাঁজ মারার পরে না দেখো আমি এই যে যেটা ভাঁজ মেরেছি তার কানা আর এই যে এই যে বডির কানা, এটা কিন্তু আমার সমান রাখতে হবে। দেখো এই যে এইটা, এটা আমাকে সমান রাখতে হবে, ঠিক আছে? সমান বলতে একদম সমান রাখতে হবে, একদম সমান। যদি এখানে দু সুতো করে প্রত্যেকবার কমতে থাকে বা বাড়তে থাকে, তোমার কিন্তু ওই মাথায় গিয়ে হাফ ইঞ্চ করে হয়ে যাবে। যার জন্য সবসময় এই মাথাটা কমতে ঠিক সমান রাখতে হবে। আর যখন এই মাথা সমান রাখবে, ওই মাথাও সমান হয়ে যাবে, ঠিক আছে? তো ভালো করে দেখো, আমি বেশি কাটবো না, আমি দেখানোর জন্য জাস্ট তোমাদের দেখানোর জন্য এটা আমি করছি। তারপরে এইভাবে ডলে দেবে, এইভাবে ডলে দেবে, ভালো করে খেয়াল করো, এইভাবে দুটো কানা ডলে দেবে। সেটা পাঁচটা ভাঁজ নাও কি সাতটা কি দশটা, কোনো ব্যাপার না, এইভাবে ডলে দেবে, এই যে এইভাবে ডলে দেবে। ডলে দেওয়ার পরে ছুরি দিয়ে একদম পুরো যেখানে কাটবে সেখান থেকে এইভাবে ভালো করে খেয়াল করো, এইভাবে কাটতে হবে। ছুরিটা তোমাদের ছুরির পেছনে, এখানে চাপলে কিন্তু হবে না, তোমাদের পেছনে চাপতে হবে। মানে ছুরি এই যে যাচ্ছে, এই যে ছুরি যাচ্ছে, ছুরির এখানে চাপতে হবে, সবসময় পিছনে চাপতে হবে, সামনে কিন্তু চাপলে হবে না। তোমার ওখানে যখন লোক ধরে রাখবে তখন কিন্তু তোমাকে পেছনে, এখানে চাপলে কিন্তু ডিস্টার্ব হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সবসময় পিছনে চাপতে হবে, দেখো পিছনে চাপতে হবে। হ্যাঁ দেখো পিছনে চাপবে, তোমার কিন্তু অটোমেটিক্যালি ভাঁজ কিন্তু কেটে যাবে।
দেখো দেখছো কেটে গেছে, অটোমেটিক কেটে গিয়েছে। যেটা ছোট বড় ছিল না সেটা কিন্তু দেখো কেটে গিয়েছে। দেখো ভাঁজটা পুরো এই মাথায় গিয়ে দেখো পুরো কেটে গিয়েছে, ভাঁজটা অটোমেটিক কেটে যাবে। হ্যাঁ, এইবারে দেখো এই যে সবসময় ছুরির ছুরি যাবে, ছুরির পেছনে এরকমভাবে চাপতে হবে। দেখো এই যে পেছনে চাপতে হবে। আর সবসময় না মালটাকে ভাঁজ করে নেবে, এরকম হাত দিয়ে ডলে ভাঁজ করে নেবে, বা ছুরির পিছন দিয়ে ডলবে, ছুরির পিছন দিয়ে ডলে ভাঁজ করে নেবে। দেখো একটা জিনিস এইবারে খেয়াল করো, ওটা তো বুঝতে পারলে যে ভাঁজটাকে কীভাবে কাটতে হবে, ভাঁজটা অটোমেটিক্যালি কেটে যাবে ছুরি দিয়ে। দেখো ছোটো বড় থাকলেও কেটে যাবে, সমান হয়ে যাবে। আচ্ছা এইবারে আমাদের কিভাবে আমি বার করব, এটা কিন্তু এভাবে বাহাত্তর আছে, এইভাবে বাহাত্তর আছে। তো বাহাত্তর বার করতে গেলে আমাদের সাতটা বার করতে হবে, যেহেতু দশ হবে তো সাত দশকে সত্তর, আর দুই ইঞ্চি থাকবে, ঠিক আছে। এই দুই ইঞ্চিটা প্রত্যেকটাই ভাগ হয়ে যাবে, দুই ইঞ্চিটা প্রত্যেকটাই ভাগ হয়ে যাবে। এবার দেখো ভালো করে খেয়াল করো, এটা আমি প্রথমে প্রথমে বার করে নেব। দেখো প্রথমে আমাদের দশ তিন সুতো, দশ তিন সুতো করে বার করে নেবো, দশ তিন সুতো মানে যে ছোট ছোট দাগগুলো আছে ওইটা তিন সুতো, ঠিক আছে। দেখো দশ তিন সুতো করে আমি ধরে নিলাম, ধরে একটা বার করে দিলাম। দেখো এই যে একটা বার করে দিয়েছি, দেখো ভালো করে খেয়াল করো। হুম, দেখো একটা বার করে দিয়েছি, দেখো তেরো, এই যে দশ তিন সুতো মানে সাড়ে দশ করে কিন্তু আসবে না, সবসময় কিন্তু মাথায় রাখবে। এইবারে এটা যদি আমি এইভাবে দুমড়ে দিই, ভালো করে খেয়াল করো, এইভাবে যদি দুমড়ে দিই তাহলে আমার মোটামুটি দুই মাথা দুমড়াবার পরে, মানে ওইটা আমি দেখাচ্ছি, এটা আমি তৈরি করেও দেখাবো তোমাদের। তো বন্ধুরা দেখো আগে ভালো করে খেয়াল করো। এইবারে এটাকে একটা বার করে নিয়েছি, কিন্তু বাহাত্তরের মাথায় থেকে একটা বার করে নিয়েছি। এইবারে এটা হাফ করে দেবো। দেখো এটাকে আমি হাফ করে দিলাম, এই যে হাফ করে দিয়েছি। এবারে এখানে কত আছে দেখো, এ দেখো একত্রিশ আছে, একত্রিশের একটু সামান্য কম থাকবে একশো তো, ঠিক আছে। এইবারে এটা আমি তিনটে ভাগ করব, তিনটে, এটা আমি তিনটে ভাগ করব, ঠিক আছে। দেখো তিনটে ভাগ করছি, একদম পারফেক্ট হয়ে গেল। তাহলে দশ তিন সুতো করে, ভালো করে খেয়াল করো, দশ তিন সুতো, তিনটে আমি ভাগ করে দিয়েছি দেখো। হুম, তাহলে এরকমভাবেই তোমাদের কাটতে হবে সবসময়। এই যে কানা, এই কানার সমান রাখতে হবে আমাদের, এই কানাও সমান রাখতে হবে। মানে যখনই তোমাদের কাটতে হবে ব্যাগটা, তখনই কিন্তু এই বডির কানার সাথে যে বডি থাকবে তার সাথে সবসময় কানা সবসময় মিল করে রাখতে হবে, ছোট বড় করলে হবে না। হ্যাঁ দেখো ছোট বড় করলে হবে না, ভালো করে খেয়াল করো, আমি কেটে দিলাম। হুম, দেখো এই যে কেটে দিয়েছি। হুম, আমি জাস্ট দুটো পার্ট নিয়েছি, দুটো পার্টে কটা বার হয়েছে সেটা আমি তোমাদের বলবো। হ্যাঁ দেখো দুটো পার্ট নিয়েছি আমি, দুটো পার্ট কেটেছি। তো দুটো পার্ট কাটার পরে দেখো এই যে সমান, ঠিক আছে, দশ তিন সুতো করে তোমাদের ধরতে হবে, ধরলে কিন্তু ওটা হয়ে যাবে। হ্যাঁ দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, মানে এক একটা পার্টে সাতটা করে বার হয়েছে, ঠিক আছে, এক একটা পার্টে সাতটা করে বার হয়েছে। এইবারে দেখো এটা কিভাবে আমি তৈরি করব, এটাও কিন্তু একটু জাস্ট দেখতে হবে। হ্যাঁ এটা কি কীভাবে আমি তৈরি করছি এটা কিন্তু তোমাদের একটু নজর দিতে হবে।